Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে যাব হাইওয়ে টেক রেস্টুরেন্ট। তো ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো। আর চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে, পাশে বেল আইকনটা অন করে দিবে পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ানোর জন্য। তো বেশি কিছু কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। Let's go.
ভাবনা তোর আসছে দিন রাত ধরে, ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি
ফাইনালি আমি পৌঁছে গেছি হাইওয়ে টেক রেস্টুরেন্ট। এখানকার লোকেশনটা মালদা বিএসএফ ক্যাম্প নারায়ণপুর এনএচের পাশে। তো আমি এইমাত্রই ভিতরে যাব। দেখতেই পাচ্ছ পুরো রেস্টুরেন্টটা তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ খুব একটা রেস্টুরেন্টের ভিতরটা খুব সুন্দর সাজানো গুছানো একটা ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্ট, পরিষ্কার পরিচ্ছন্ন। ভালোই লাগছিল আমাকে, যেহেতু আমি একাই ছিলাম তবুও ভালোভাবে এনজয়টা করছিলাম। বেশ ভালোই লাগছিলো। ফ্যামিলি রেস্টুরেন্ট যেহেতু, তোমরা ফ্যামিলিকে নিয়েও আসতে পারো এখানে। বাহ, একটা গরুর গাড়ি রাখাও আছে এখানে, এর পাশে একটা নৌকাও রাখা আছে। এটা এক জলের একটা চৌবাচ্চা ছিল, সেটাকে কাঠের একটা অ্যাসেট বানিয়ে এখানে একটা বসার অ্যাসেট করে দিয়েছে। উপরেও যাওয়া যায়। বেশ ভালোই লাগছিল।
দেখা দিলি তুই চলে চলে যাস কি কারণে বল, এত বুঝি যাস লুকিয়ে কি চেয়ে বসে তোর কাছে। সাদা সিধে করে কি এখন কি কারণে বল, এত মজা
এখানে দোলনাতে আমি ভালোই এনজয় করছিলাম। এই দোলনাতে ভালোই আমি এনজয় করছিলাম। এখানে ছোট্ট একটা রিলস বানাবো।
तेरे दुश्मनों में क्यों हमको दीवाना बनाया बनाया, क्यों हमको दीवाना बनाया।
রিলসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবে। আর রেস্টুরেন্ট ভিতরটা তো খুব ভালোই ছিল, খুব সুন্দর একটা আর্ট পুরো, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর হাইওয়ে ঠেকের এটা মেনু কার্ড। তো আমি বেশি কিছু অর্ডার দিব না, আমি ভেজ পকোড়াটা অর্ডার দিব আর একটা তার সাথে একটা কফি। আমি অর্ডারটা দিয়ে দিয়েছি, অর্ডারটা একটু আসতে লেট হচ্ছিলো। আর বাইরে যে প্রচণ্ড গরম, ভেতরে বসে থেকে ভালোই লাগছিল। বাহ, আমার অর্ডারটা চলে এসছে, ভেজ পকোড়া।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে।
এখানকার ভেজ পকোড়াটা খুব সুন্দর।
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে। এলোমেলো মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই। পারবো না আমি ছাড়তে তোকে,
বিকাল টাইমটাতে একটু ভাজা পোড়া না হলে ভালো লাগে না।
আমি ভুলতে তোকে,
বাঙালি মানেই একটু বিকেলবেলা ভাজা পোড়া।
ছেড়ে বাঁচতে তোকে হয়ে জানা রাজি একবার।
আমি আরেকজনকে ফোন করে ডেকেছিলাম, পরে থেকে সে আসলো, তাই দুজন মিলেই আমরা খাচ্ছিলাম আর কি। তার সঙ্গে কফিটা তো অসাধারণ, কোনো জবাব নেই।
ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর
Thank you so much ভিডিওটা পুরো দেখার জন্য।
চাইছি তোর
এইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে।
সারাটা দুপুর
আবারও দেখা হবে তোমাদের মাঝে, আবারও এরকম নিত্য নতুন কন্টেন্ট আমরা নিয়ে আসব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে বেল আইকনটা অন করবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।